দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
পুজোর সময় একটা মায়ের গাম্ভীর্যপূর্ণ ইয়ে থাকে, গয়না ফয়না শাড়ি ফাড়ি মালা ফালা মিলিয়ে সেটা দেখেছে। তারপরেও অজুহাতে হয়তো পুজো দিতে এসে দেখেছে যে এখানে আলমারি আছে, আছে, তাহলে অনুমান করেছে এইসব জিনিস এখানেই থাকে। আসন আর এইরকম অঙ্গুরি লাগে পুজোর, হ্যাঁ বড় পুজো।
যখন বড় বড় পুজো।
ধরো তোমার বাড়ির লক্ষ্মী পুজো, তুমি এটা বড়
ভাঙার ছবিগুলো আছে তো আগের?
আমি শুনলাম এই তো এখানে চুরি হয়ে গেছে ঠাকুর মন্দিরে। যা শুনলাম গয়নাগাটি যা ছিল টুকটাক চুরি হয়ে গেছে।
টাকা পয়সাও ছিল,
টাকা পয়সা ছিল না বলছে, জিনিসপত্র পিতল কাঁসার জিনিসপত্র ছিল, শাড়ি ছিল, শাড়ি টাড়ি কিছু নেয়নি, শুধু গয়নাপত্র যেগুলো ছিল সেগুলো নিয়ে গেছে।
সব নিয়ে চলে গেছে। তালা ভেঙে কি করে ঢুকেছে জানি?
হ্যাঁ, সব নিয়ে গেছে। তালা ভেঙে কি জানি পিছনের দরজা দিয়ে কি করে তালা ভেঙে ঢুকেছে বলছে। আমি তো ছিলাম না, আমি এসে শুনছি, আমি ঠিক জানি না।
এটা কোন জায়গা?
এটা বলরামপুর মনসা মন্দির।
কতটা আং- আতঙ্কে রয়েছেন এরকম চুরি?
হ্যাঁ, তিনবার তো হয়ে গেল, আতঙ্কিত আছি।
দিদি, আপনার নাম?
Titli Banerjee।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কালকে গত রাত্রিতে হয়েছে ঘটনাটা। যেমন পুজো পাঠের পরে চাবি দিয়ে চলে যাওয়া হয় তেমন চলে যাওয়া হয়েছে। এবার রাত্রির মধ্যে হয়েছে, সকালবেলা এই ট্যাঙ্কটা এই বাঁশতলাতে পড়েছিল। এবার পাশের বাড়ির ওই এক ছেলে বোধহয় তার প্রয়োজনে এসেছে, সে দেখেছে, দেখে খবরাখবর দিয়েছে। তারপরে এই পাড়া থেকে উত্তম মণ্ডল আমায় ফোন করেছে, আমাদের আরও পুরোহিতদের ফোন টোন করেছে। আমরা যখন এসে দেখলাম তখন হচ্ছে এক তো দরজার ওই লক ভাঙা আছে, এই সব চাবি খোলা, আলমারি ভাঙা, এবং মায়ের গলাতে একটা চেন লকেট ছিল, সেটাও নেই।
সোনার
না, সোনার নয়, রূপোর, এবং তাতে সোনার মানে ওই রং করা।
মিক্স। হুম।
আর নারায়ণের পৈতে ছিল ওখানেতে চারটে, সেই পৈতে নিয়ে গেছে। আর ওই ট্যাঙ্কের মধ্যে আমাদের যে সারা বছর যেসব টুকটাকি যেসব পাওনা হয় সেগুলো ওই ট্যাঙ্কের মধ্যেই থাকে,
টাকা পয়সাও ছিল ক্যাশ,
টাকা পয়সা কিছু থাকে না। ওই গয়না বলতে বেশিরভাগ ওই সারা বছরের পাওনা যেটা হয় দু বছর হিসাব টিসাবে হয়ে দেওয়া হয়নি, আমাদের ওই ট্যাঙ্কের মধ্যে, এই ট্যাঙ্কেই ছিল।
গয়নাগাটি, বিভিন্ন রকম অলংকার। হুম।
এবং সেটা হচ্ছে কি ওই জুয়েলারি দোকানের যে ওই বক্সগুলো পাওয়া যায়, ব্যাগ ব্যাগ ছোটো ব্যাগের মধ্যেই সব রাখা ছিল।
হুম।
তারপর যারা মানত করে সিঁড়ি করেছে, রূপোর সিঁড়ি করে দিয়েছে, এরকম পাঁচটা সিঁড়ি ছিল, পাঁচটা ছটা সিঁড়ি ছিল, সাপ মানে নাগ ছিল। এ সারা দু বছর মিলে যা জিনিসপত্র ছিল এই ট্যাঙ্কে ছিল, এইগুলো সব নিয়ে চলে গেছে। আর আলমারিটা ভেঙেছে, আলমারির ভেতরে অঙ্গুরি ছিল, ওই পুজোর সময় লাগে আসন অঙ্গুরি, আসনটা রূপোর, অঙ্গুরিটাও রূপোর এবং সোনার, ওইটা নিয়ে চলে গেছে। শাড়ি টাড়ি কিছু নেয়নি। এসব ওটা বলতে পারবো না, ওটা আমার আইডিয়ার মধ্যে নেই, যেটা এ ছিল সেটাই আমি বলব, আমি বলতে পারবো না কী করবো।
কত টাকা আনুমানিক? কত টাকা হতে পারে আনুমানিক? এটা কোন জায়গা?
এটা বলরামপুর।
কতটা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ,
কতটা আতঙ্কে রয়েছেন যে চুরির ঘটনা বারবার এখানে?
বারবার বলে এটা হয়েছিল কয়েক বছর আগে হয়েছিল, কয়েক বছর আগে হয়েছিল একবার চুরি।
তিনবার বলছে এই নিয়ে,
সেটা একবার যেটা প্রথমবার চুরি হলো সেটা অনেক অনেক আগে হয়েছে, মোট তিনবারই হয়েছে।
মোট তিনবারই হয়েছে। আপনার নাম?
আমার নাম সমীর ঘোষাল,
এই আপনি এইখানের?
আমি এখানের বাসিন্দা, এই মন্দিরের আমি পুরোহিত।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এসে দেখলাম যে মনসা মন্দিরে চুরি হয়ে গেছে, তালা ভেঙে।
কি কি তালা ভেঙেছে?
হুম,
ভেতরে আর কি কি ছিল কিছু জানেন?
সব কী ছিল আমি তো জানি না সব কিছু।
কবে চুরি হয়েছে?
রাত্রিবেলা।
রাত্রিবেলা আজকে। এটা কোন জায়গা?
বলরামপুর।
এর আগেও হয়েছিল এইখানে?
হুম, তিনবার হয়ে হলো এটা নিয়ে।
কত কোথায় কবে হয়েছিল এর আগে?
এর আগে অনেক বছর আগে।
মোট তিনবার হলো।
হুম,
এটা কোন জায়গা বললেন?
বলরামপুর মনসাতলা,
এটা কি মন্দির?
মা মনসা মায়ের মন্দির।
কতটা আতঙ্কে রয়েছেন, বারবার চুরি হচ্ছে,
ভয় হচ্ছে তো, বাড়ি আছে চারিদিকে।
জনবহুল বসতি তো এটা, তারই মধ্যে চুরি।
হুম
পুলিশ এসেছিল?
হুম,
সিসিটিভি এমনি খতিয়ে দেখছে কিছু?
সিসিটিভি লাগানো আছে নাকি তাও তো জানি না।
সব ভেঙে ঢুকেছে। এ আপনার নাম?
সুস্মিতা ঘোষ।
কারখানা ছিল তো।
ও খুলে নিয়ে গেছে।
এই হ্যাঁ, নিয়ে রয়েছে। আগে তো পড়ানাই থাকতো, সেবারে চুরির পর তো আর তেমন পড়ানাই থাকেনি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।